হ্যালো বন্ধুরা, জুলাই বিপ্লবের পরে আমরা যে নতুন একটি সকাল পেয়েছি, একটি স্বর্ণালী দিন পেয়েছি, নতুন সময় পেয়েছি, মুক্তভাবে বাতাস নিতে পারছি, মুক্তভাবে কথা বলতে পারছি, এগুলো সবই সম্ভব হয়েছে সহস্রাধিক প্রাণের বিনিময়ে, তাজা প্রাণের বিনিময়ে। এবং সেই প্রাণগুলো স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, আমার ছেলেমেয়েরা, তারা অকাতরে প্রাণ দিয়েছে, আমরা একটু ভালো থাকব, তার ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে, এই চিন্তা করে। সেই সহস্রাধিক প্রাণ এবং হাজার হাজার মানুষের অঙ্গহানি, যারা অকাতরে একটা দুর্বিষহ জীবন বেছে নিয়েছে, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এটা পেয়েছি। একটা চিঠি ইন্টারনেটে খুব ঘুরে বেড়াচ্ছে। চিঠিটা আমি প্রিন্ট করেছি, চিঠিটা আমি পড়ব। চিঠিটা একটা ছেলের, ক্লাস 9-এ পড়ুয়া আনাস নামে একটা ছেলের লেখা। মিছিলে যাবার আগে তার মার কাছে একটা নোট লিখে গেছে সে। সে জানতো, নিশ্চিত জানতো যে মিছিলে গেলে সে গুলিবিদ্ধ হতে পারে, তারপরেও সে গেছে। আমি সবার কাছে অনুরোধ করব, আমার নিজের কাছে অনুরোধ করব যে ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে যদি আমরা এমন কিছু না করে ফেলি, বা আমরা অনেক সময় হয় না যে আমি যেটা চিন্তা করে থাকি ওটাকেই ধরে থাকি, ওটার বাইরে আমি যেতে চাই না। তো এই সব করে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আমরা যদি নতুন একটি সংস্কার, নতুন একটি নির্বাচন, একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে পারি, আবার যদি কিছু সংস্কার করে যেতে পারি যে নতুন করে কোনো এমন স্বৈরাচারের জন্ম না হয়, তাহলে এই সমস্ত তাজা প্রাণ, তাদের রক্তের প্রতি আমাদের কিছুটা শ্রদ্ধা দেখানো হবে। আমি চিঠিটা পড়ছি। মা, আমি মিছিলে যাচ্ছি। আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজের জীবন বিলিয়ে দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন ঘরে বসে থাকবো? একদিন তো মরতে হবেই, তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে থেকে, স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিকতর শ্রেষ্ঠ। যে অন্যের জন্য জীবন বিলিয়ে দেয়, সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি, তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস।